আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো এই কিউট রেসিপিটি। তো চলুন, এখানে আমি 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছু কালো জিরে, দিয়ে দিব তেল, দিয়ে ভালোভাবে আটাটা মিশিয়ে নিব। এই তো দেখুন চাকা চাকা হয়ে আসবে। এই পর্যায়ে অল্প অল্প পানি মিশিয়ে একটা ডো তৈরি করব। একেবারে পানি দিতে যাবেন না, ডোটা কিন্তু শক্ত হতে হবে, নরম হলে হবে না। এই তো অল্প অল্প পানি মিশিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন এরকম শক্ত টাইপের থাকবে। তো এটাকে এখন আমি রেস্টে রেখে দেব। একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যেন বেশি শক্ত না হয়ে যায়। এই পর্যায়ে নিয়ে নিচ্ছি একটা সিদ্ধ আলু, গ্রেট করে নিব। তো গ্রেট করা আলুর সাথে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটা নুডলসের মশলা। এই তো দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। এখন ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিব, ভালোভাবে মিশাতে হবে। এই তো হয়ে গেছে। এখন দিয়ে দিব একটা লেবুর খোসা, উপরের অংশটা আমি দিচ্ছি এটা সেন্টের জন্য। তো ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এটার পরিবর্তে ধনেপাতাও ইউজ করতে পারেন। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই দিয়েছি এটা। তো এখন আমি আটার ডো থেকে সামান্য কিছু আটা নিয়ে নিব। একটু বেশি করে নেবেন যেন রুটিটা একটু বড় হয়। রুটি কিন্তু বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, এরকম রাখতে হবে। আমরা পরোটা বানাই না, ওই পরোটার মতন। এই তো দেখুন আমি বানিয়ে নিয়েছি। এখন মাঝখানে একটা বাটি রাখবো। এই বাটিটা রেখে এখন পুরো চারোদিকে, রুটির চারোদিকে এই যেই আলুর মিশ্রণটা এটা দিয়ে দিব। আলুর মিশ্রণটা কিন্তু একেবারে পাতলা করে দিতে হবে, বেশি ভারী করে দেওয়া যাবে না, নয়তো আলুগুলো পুড়ে যাবে ভাজার সময়, তখন তিতো তিতো ভাব আসবে। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি কোনাকুনিভাবে রুটিটা কেটে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। দেখুন আমি যেভাবে কাটছি ঠিক সেমভাবে আপনারাও কেটে নেবেন। তো আমার কাটা হয়ে গেলে এখন আমি এটাকে একটু সামান্য পানি দিয়ে, যেই বাটির যে অংশটা ছিল না ওইটাতে পানি দিয়ে দিব। এখন এই তো আস্তে আস্তে দেখুন এইভাবে রোল করে নিতে হবে। আমার মতো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেবেন। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এই যে সামনের যে মাথাটা, এটা কিন্তু একটু চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে, না হয় ভাজার সময় ছুটে যেতে পারে। তো দেখুন কি কিউট লাগছে না দেখতে। এছাড়া বাসায় বেশি মেহমান থাকলে অনায়াসে এটা তৈরি করে দিতে পারবেন। এই তো এখানে তেল আমি নিয়ে নিয়েছি, হালকা গরম হয়ে আসলে এগুলো দিয়ে দিব, দিয়ে আমি ভেজে নিব।
লো হিটে রাখতে হবে, মিডিয়াম টু লো হিটে, বেশি হাই হিটে দেওয়া যাবে না, এতে করে মুচমুচে হবে না। আর আপনারা চাইলে এটা বাচ্চাদের জন্মদিনের পার্টিতেও তৈরি করতে পারেন, দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এখন আমি তৈরি করে নিব মেয়োনিজ। দিয়ে দিলাম একটা ডিম, একটু সয়াবিন তেল, 2 চামচ চিনি, 1 চামচ গুঁড়া দুধ, একটু লেবুর রস, একটু কাসন্দি দিয়ে এখন ব্লেন্ড করে নিব। এই তো মেয়োনিজ রেডি হয়ে গেছে। আমার কাছে মেয়োনিজ দিয়ে খুবই ভালো লাগে, চাইলে আপনারা সসের সাথেও সার্ভ করতে পারেন। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তো আপনারাও বাসায় সবাই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।